এ আপনারে আমি যে কম হে হে কিন্তু কইবেন, ঠিক আছে?
হ্যাঁ, তুই যেই যেই কবি আমি হেই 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 কম।
আপনি কইবেন স্টেজে দাঁড়াইয়া, আপনারা যদি সবাই আমার একবার ভোট দিয়া মেম্বার করে হলে কিন্তু এই পুরো এলাকার রাস্তা আমি কইরে দেবো।
তোমার লাইন হয় না বাপু, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। আমি টাকা দিয়ে ভোট কিনবো, আমার প্রতিশ্রুতি দেওয়া লাগবে কি লিগা? এ লাইন পারলা বাপু, এ লাইন আমি কইতে পারবো না।
আহ, এ কথা হয়, হালার ফালার কথা হয়। এই আপনি যদি স্টেজে দাঁড়াইয়া না কন, মাইনষ আপনারে ভোট দেবে?
আমার ভোট লাগবে না বাপু, আমি ভোট আমি ভোট কিনে নিলাম।
আরে মামু, ক্যামেরার সামনে উল্টো পুল্টো কথা কন কা, একটু ভালো ভালো কথা কন। ক্যামেরা এমনি ছবি একশো সুন্দর হইতে আছে। এ মামু ছাড়লে ডাইরেক্ট হিট, ডাইরেক্ট এক লগে ফরে হইতে চলে যাবে।
এ আপনার কথাবার্তা কিন্তু হয় না। আপনি টাকা দিয়ে ভোট কিনবেন মানে আপনি যদি হ্যাঁ কিনেন, আপনি যদি স্টেজে ভালো মতো বক্তব্য না দেন, হ্যালে কি আপনার কি মানুষে ভোট দেবে কন?
না বাপু, তোমার ওই লাইন হইবে না, তোমার ওই লাইন পাল্টাও। আমি টাকা দিয়ে ভোট কিনবো, আল্লাহ দিলে যদি আমি মেম্বারিতে হইতেই পারি, সামনে বছর এক হাজার করে টাকা দেবো, তাও আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। আমি টাকা দিয়ে ভোটই কিনে লমু।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি বেটা এ তোর মেতা তোর মতো নেতা তোর এই বক্তব্য দিলে তোর তো মেম্বার দূরের কথা, তোরে ঝাড়ু দিয়ে দেবে, ঝাড়ু দিয়া।